শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। এখন আমি বোনের বাড়ি রয়েছি। বোনের বাড়ি ছাদে উঠে সূর্যোদয় দেখছি। বোন ভোরবেলা উঠে লাইট চালিয়ে রেখে দিয়েছে আর এদিক ওদিক ঘুরে কাজ করছে। বোনের বাড়ি সরস্বতী পুজো ঠাকুরটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এখানে গোপালরা ঘুমাচ্ছে। একটা গোপাল না, দুটো গোপাল রয়েছে। আর বোন নিচে গিয়েছে কিছু কাজ করবার জন্যে। এবার আমি ছাদে চলে এসেছি। দেখুন পান্ডা দড়িতে দোল খাচ্ছে আর বাঘ মাদুরে শুয়ে রয়েছে। এবার বোনের বাড়ির গাছগুলো একটু দেখে নিই। হ্যাঁ, এখানে একটা লঙ্কা গাছ রয়েছে, একটা লঙ্কা হয়ে রয়েছে। আর আরও অনেক গাছ রয়েছে দেখছি। আর এই গাছটায় দেখছি হলুদ ফুল ফুটে রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এখানে একটা গোলাপ ফুলের কুড়ি রয়েছে। আরও দেখলাম অ্যালোভেরা গাছ আছে। বোন সকালবেলা উঠে কাজকর্ম শুরু করে দিয়েছে আর আমি এখন বোনের বাড়ি রয়েছি, আরাম করে একটু ঘুরে বেড়াচ্ছি। আবার বাড়ি গেলে দৌড়াতে হবে। ঘুম থেকে উঠেই সংসারের কাজ শুরু করে দিতে হবে। সারা ছাদ জুড়ে টবগুলো রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে বোনের লাইভ চলছে। পুকুর আর কলা গাছ দেখা যাচ্ছে, আম গাছ রয়েছে।
হয়ে গেছে?
সকালবেলা উঠেই তাথই সোনা রেডি হয়ে গিয়েছে স্কুলে যাওয়ার জন্যে।
রেডি?
বোন ওকে ভাত খাইয়ে দিয়েছে, এবার স্কুলে চলে যাবে।
মাথায় ক্লিপ দিইনি তাই তো? চল চল, রুমাল ঢুকিয়েছি।
এখন সাড়ে আটটা বাজে, আমরাও রেডি হয়ে নিয়েছি, আমরা এখন বাড়ি চলে যাব। তিথি রেডি হয়ে নিয়েছে কলেজে যাওয়ার জন্যে। আর এত সকালে আমরা একটু ছাতু খেয়ে নিয়েছি। এখন অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি অটো ধরবার জন্যে। আর এই মন্দিরটা দেখুন, এই মন্দিরে বোন পুজো দিতে আসে। বন্ধুরা, আমরা এখন বাড়ি চলে এসেছি। ট্রেনে খুব ভিড় ছিল, ওই সময় অফিস টাইম তো, সেই জন্যে ভিড় ছিল, বাসেও খুব ভিড় ছিল। দেখুন বন্ধুরা, কৃষ্ণচূড়া গাছে কত হলুদ ফুল ফুটে আছে, দেখতে কত সুন্দর লাগছে। ফুল ভর্তি গাছ দেখতে খুব সুন্দর লাগে। আর খুব হাওয়া দিচ্ছে, হাওয়ায় গাছগুলো দুলছে। এখন বাড়ি চলে এসেছি, এবার কাজ শুরু করে দেবো।
আর এখানে সাদা ফুলের গাছগুলো হাওয়ায় দুলছে। অনেক ফুল ফুটে রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। কোথাও বেড়াতে যাওয়া মানেই বাড়ি এসে অনেক জামা কাপড় কাচা, কিন্তু আজকে কাচবো না, জামা কাপড় রেখে দেবো। বাড়িতে ছিলাম না, ঘর একটু নোংরা ছিল, ঘর প্রথমে পরিষ্কার করে নিলাম, তারপরে স্নান সেরে নিলাম। এবার রান্না বান্না করে খেয়ে দিয়ে একটু ঘুমাবো। ও দুপুরে আবার লাইভ করব। একটা দিন শেষ হয়ে আবার একটা নতুন দিন শুরু হয়ে গিয়েছে। সূর্য উঠেছে, তবে মেঘলা করে রয়েছে। গ্রামের লোকেরা ঘুম থেকে উঠেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারে, নানা রকম পাখির ডাক শুনতে পারে, কিন্তু শহরের মানুষরা এটা থেকে বঞ্চিত থাকে। ছাদে উঠলে অনেক পাখি দেখা যায় আর অনেক পাখির ডাকও শোনা যায়। কোকিল, টিয়া, পানকৌড়ি, ঘুঘু পাখি, শালিক, তারপরে হলুদ হলুদ রঙের একরকম পাখি দেখতে পাই। সব থেকে কোকিলের ডাক মিষ্টি, সবাই এই ডাক শুনতে ভালোবাসে। দেখুন বন্ধুরা, বক উড়ে যাচ্ছে। বক তার সাদা ডানা মেলে যখন উড়ে যায় তখন অপূর্ব সুন্দর দেখতে লাগে। ঘর থেকেও কোকিলের ডাক শোনা যাচ্ছে। ছাদে বেশি ভালো শোনা যায়। কোকিলটা মনে হচ্ছে অনেকটা দূরে রয়েছে, কাছে থাকলে বেশি জোরে আওয়াজটা পাওয়া যায়। আর অন্য সব পাখিরাও ডাকছে। কাঠবিড়ালির ডাকও শোনা যাচ্ছে। আমাদের এখানে কাঠবিড়ালি রয়েছে। কাঠবিড়ালি আম গাছ থেকে ছাদে, ছাদ থেকে আবার আম গাছে লাফ মারে, এইভাবে ওরা যাতায়াত করে। খাবারের সন্ধানে ওরা এদিক ওদিক ঘুরে বেড়ায়। আর ছাদে একটা পাত্রে জল রেখে দিয়েছি, পাখি বা অন্যান্য কোনো কিছু যদি জল তেষ্টা লাগে সেই জল খাবে, সেই জন্যে ছাদে একটা পাত্রে জল রেখে দিয়েছি। ওই যে বাড়ির কুকুরটা ডাকছে, শুনতে পাচ্ছেন? নিশ্চয়ই কোনো অচেনা লোককে দেখেছে, তাই ডাকতে শুরু করে দিয়েছে। ও হলো আমাদের বাড়ির পাহারাদার, কেউ আসলেই আমরা জানতে পেরে যাই। গরু, মানুষ অথবা শিয়াল যেই আসুক আমরা বুঝতে পারি কেউ না কেউ বাড়ির মধ্যে ঢুকেছে। আর এখনও দুটো বাচ্চা রয়েছে, ওর সাথে ওর বাচ্চা দুটো চিৎকার করে। গতকালকে একটা সাপ দেখেছিল, সাপ দেখেও চিৎকার করছিল। এই পুকুরে মাঝে মধ্যে প্রচুর বক আসে। অনেক সকালে ওরা মাছ ধরার জন্যে আসে।
বকের ভিডিও অনেক আমি ছেড়েছি। আর এই জলে পানকৌড়িও ঘুরে বেড়ায়। আমাদের বাড়ির আশেপাশে ডাক পাখিও দেখা যায়। পাশের বাড়িতে নানা রঙের কাগজি ফুল লাগিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। সাদা, রানী কালার, গোলাপি, হলুদ, খুব সুন্দর দেখতে লাগছে। এখন যেই ডাকটা শুনতে পাচ্ছেন এইটা হলো কাঠবেড়ালির ডাক। আমি এই ডাকটা রোজ শুনি, তাই এই ডাকটা আমার কাছে খুব চেনা। দুটো কাঠবিড়ালিকে রোজ ঘোরাঘুরি করতে দেখি। আমাদের বাড়ির জানালায় ওর জন্যে বাদাম দিয়ে রাখি, ও ঠিক সময় এসে খেয়ে চলে যায়। আমার চ্যানেলে কাঠবিড়ালির অনেক শর্টস আছে, কাঠবিড়ালির অনেক ভিডিও করেছি। বন্ধুরা, এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা হলো বেল গাছ, তার পাশে রয়েছে আম গাছ। এখানেই ঘোরাঘুরি করে ওরা। এই দেখুন বন্ধুরা, নবদ্বীপ থেকে মিষ্টি দই এনেছে। নবদ্বীপের মিষ্টি দই খেতে খুব টেস্টি, খুব ভালো লাগে। আগেও দু তিনবার এই মিষ্টি দই খেয়েছি। আর দুদিন পরে মেয়ে কলার কেক বানিয়েছিল, খেতে খুব টেস্টি হয়েছিল। এই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। পুরো ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.